আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের রাজারকুল ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ডের বনভোজন ও মিলন মেলা সম্পন্ন হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই রাজারকুল ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ডের এমইউপি জনাব মোহাম্মদ শহীদুল্লাহ ভাইকে এত সুন্দর একটা আয়োজনের উদ্যোগ নেওয়ার জন্য। সবাই অনেক আনন্দ করেছে, এনজয় করেছে। আরও ধন্যবাদ জানাই শহীদুল্লাহ মেম্বারের সাথে যারা আয়োজক কমিটি ছিল সকলকেই আন্তরিক ধন্যবাদ এরকম এত সুন্দর একটা আয়োজন উপহার দেওয়ার জন্য। আমরা চাই প্রত্যেক বছরই একবার এরকম মিলন মেলা হোক আমাদের রাজারকুল ২ নম্বর ওয়ার্ডে। দুঃখিত ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এন্তি মাইকর লাগি নুসালাম আগে যাই মাইক লিয়া টাকা টাকা পড়িব।
আর নলতে বেয়া। বে আই বললাম না, না। বে না আই বললাম না।